নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মশলা করে নিয়েছি, আদা রসুন লঙ্কা, তারপরে ধনে জিরে পেস্ট করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দেওয়ার পরে জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন পেস্টটা ঢেলে দিচ্ছি। একদিন বাড়িতে করে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে। আমি পেস্টের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সব একসাথে তাড়াতাড়ি করেছিলাম এর জন্য, তার জন্য তাড়াতাড়ি করে দিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখো তেলটা কি সুন্দর ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়ে দেব। অনেকে ডিমের মধ্যে আলু সেদ্ধ করে দেয়, তো আমি সেদ্ধ করিনি, কারণ আলুটা বেশি গলে যায়, আলুগুলো তাড়াতাড়ি গলে যায়, এর জন্য আমি সেদ্ধ করিনি। তো দেখতে থাকো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি জল দিয়ে দিলাম। তো আমি আলুটা যেহেতু সেদ্ধ করিনি, এর জন্য আমি আগে থেকে অল্প বেশি করে জল দিচ্ছি একটু। দেখো খুব সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে। এটা কালকের ভিডিও, তো আপলোড করতে পারিনি, তার জন্য আজকে ছাড়লাম। তো দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে প্রায়, আলুটা গলে গেছে। দেখো তরকারিটা হয়ে গেছে কতটা।